মঙ্গলবার ৭ জানুয়ারি রাতে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া যুক্তরাজ্যের লন্ডনের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। রোববার ৫ জানুয়ারি খালেদা জিয়ার লন্ডন যাত্রার পূর্বে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার সঙ্গে সাক্ষাৎ শেষে জানান, আল্লাহর অশেষ রহমতে আমাদের দেশের গণতন্ত্রের আপসহীন নেত্রী, যিনি জনগণের প্রিয় নেত্রী এবং দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্রের প্রশ্নে আপসহীন, তিনি চিকিৎসার জন্য আগামী ৭ জানুয়ারি রাতে লন্ডনে যাচ্ছেন। জানা গেছে, কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অসুস্থতার খবর পেয়ে রাজকীয় বহরের বিশেষ প্লেন পাঠিয়েছেন। এই প্লেনে অত্যাধুনিক চিকিৎসা সুবিধাসম্পন্ন এয়ার অ্যাম্বুলেন্স রয়েছে। ৭৯ বছর বয়সী খালেদা জিয়া, যিনি লিভার সিরোসিস, হৃদরোগ এবং কিডনি সমস্যাসহ বিভিন্ন স্বাস্থ্য জটিলতায় দীর্ঘদিন ভুগছেন, মঙ্গলবার রাতে প্রথমে লন্ডনে তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে যাবেন। লন্ডনে ছেলের বাসায় কিছুদিন থাকার পর বিএনপি চেয়ারপারসন লিভারের উন্নত চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে যাওয়ার পরিকল্পনা করেছেন। যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে জন হপকিন্স ইউনিভার্সিটি হাসপিটালের মাল্টি ডিসিপ্লিনারি কেয়ার ইউনিটে খালেদা জিয়ার লিভার ট্রান্সপ্ল্যান্টের চিকিৎসা হবে। ইতোমধ্যে তার চিকিৎসার সকল কাগজপত্র এবং বিভিন্ন পরীক্ষার রিপোর্ট সেখানে পাঠানো হয়েছে। এই হাসপাতালের তিনজন বিশেষজ্ঞ চিকিৎসক ২৬ অক্টোবর ঢাকায় এসে এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার লিভার এবং পেটের ফ্লুইড জমা ও রক্তক্ষরণ রোধে চিকিৎসা বিজ্ঞানের বিশেষ পদ্ধতি টিআইপিস্টিপস সম্পন্ন করেন। তাদের নেতৃত্বে একটি বিশেষজ্ঞ চিকিৎসক দল বিএনপি চেয়ারপারসনের লিভার ট্রান্সপ্লান্ট চিকিৎসা কার্যক্রম পরিচালনা করবে।